বাস্তবতা জিনিসটা অনেক ভয়ঙ্কর একটা জিনিস। আগে আমার মায়ের ওপর খুব রাগ হতো যে কেন সবার সাথে মিশতে দেয় না, সব সময় মানে সবার থেকে দূরে থাকতে বলে, সব সময় বাড়ির কাজ করতাম, স্কুলে যেতাম, কিন্তু কখনো না ভাবতে পারিনি যে বাস্তবতা জিনিসটা এতটা ভয়ঙ্কর, এতটা খারাপ একটা জিনিস। সত্যি এখন যখন আমি বাইরে সবার সাথে মিশি, যখন সবাইকে বুঝতে পারি, রিয়েলাইজ করতে পারি যে এই মানুষটার ভিতরে এই জিনিসটা আছে বা এই মানুষটা এরকম হতে পারে, এই রকম, বা তার অনেক প্রমাণও পাই সামনে, চোখের সামনে দেখতেও পারি যে এই মানুষটা এই রকম, তো তখন না অনেক ঘৃণা হয় তাদের প্রতি, মানে ইচ্ছে করে যে তাদের থেকে অনেক দূরে চলে যাই, অনেক দূরে থাকি। তো আজকে এই কথাগুলো বলার একটাই কারণটা হচ্ছে আমার সাথে এমন একটা জিনিস ঘটেছে যেটা আমি সত্যিই মানতে পারছি না। আর ঘটনাটা সত্যি এরকম না হলেও পারতো। তো যাই হোক, যেটা হবে সেটা তো হওয়ারই, সেটা তো আর আমাদের হাতে থাকে না। তো যাই হোক, কিছু মানুষের কাছ থেকে সত্যিই আমার দূরে সরে যেতে হবে, হতে আমি বাধ্য হচ্ছি। কারণ অনেক ভেবে দেখলাম যে যত একা থাকবো জীবনটা তত সুন্দর করে উপভোগ করতে পারবো, তত শান্তিতে থাকতে পারবো, শান্তিপূর্ণভাবে বাঁচতে পারবো। আর যত মানুষের সাথে মিশতে যাব না ততই আমার মানে কি বলবো, কোনো না কোনো দিক থেকে ক্ষতি, বদনাম, কোনো না কোনো দিক থেকে খারাপ হবেই। এটা আগেও হয়েছে আর এখনও সেই জিনিসটা টের পাচ্ছি। তো সত্যিই দূরে সরে যেতে হবে, চেষ্টা করব সবার মানে ওই রকম মানুষগুলোর থেকে দূরে সরে যাওয়ার। সবার কাছ থেকে কখনোই আমরা দূরে সরতে পারি না, কিন্তু যে মানুষগুলো আমাদের সাথে এরকম করে কন্টিনিউ, দেখতে পাই, চোখে দেখতে পাই, বুঝতে পারি, অনুভব করতে পারি যে এই মানুষটা এই রকম, এর ব্যবহারগুলো এরকম, তো সত্যিই তাদের কাছ থেকে দূরে সরে যাওয়াটা উচিত। এর আগেও আমি অনেক মানুষের কাছ থেকে দূরে সরে গেছি বুঝতে পেরে, তো এখনও আবার সেরকমই কিছু কিছু মানুষের কাছ থেকে একটু ডিস্টেন্স রাখতে হবে। তো যাই হোক, বাস্তবতা জিনিসটা অনেক খারাপ, অনেক। তুমি যত একা থাকবে না তত ভালো থাকবে, তত মনের মধ্যে একটা শান্তি থাকবে, দেখবে। আর অনেক কিছুই আছে, অনেক ঘটনাই আছে যে ঘটনাগুলো ঘটেছে আমার সাথে বাস্তব যে জিনিসগুলো, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। শেয়ার করব না এরকমটা নয়, অবশ্যই শেয়ার করব। আর আজকের ঘটনাটা সত্যি আমার অনেক খারাপ লেগেছে ব্যাপারটা, কারণ লোকে হচ্ছে তোমার ফ্যামিলি ভিতরে কি আছে না আছে সেটা খুঁটে খুঁটে জিজ্ঞাসা করবে, জানতে চাইবে, সেটা নিয়ে লোকে মজা নেবে, ঠিক আছে। তো কিন্তু তুমি যখন কোনো কিছু জানবে বা তুমি না চাইলেও তোমার কাছে কেউ কিছু বলবে, সেই জিনিসটা তার ফ্যামিলি হোক বা তার ফ্যামিলি মেম্বার্স হোক বা তার রিলেটিভস যেই হোক, সেই জিনিসটা মানতে পারবে না, সহ্য করতে পারবে না। তো কিন্তু তোমার যখন নিজের ফ্যামিলিতে কিছু ঘটবে, সেটা কিন্তু তুমি না বলতে চাইলেও তারা কিন্তু খুঁটে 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 তোমার কাছ থেকে বের করবে। তো এরকম মানুষগুলোর থেকে সাবধানে থাকবে, সাবধানে চলার চেষ্টা করবে। তো সত্যি খুব খারাপ লেগেছে আজকের ঘটনাটা আমার সাথে যেটা ঘটেছে। তো কি বলবো, মানুষ এইরকমই মুখোশধারী, মুখোশ পরে থাকে সবসময়, যে নিজে ভালো থাকার জন্য, নিজে ভালো সাজার জন্য অন্যকে সবসময় খারাপ করতে চায়। তো সত্যি এই জিনিসগুলো অনেক খারাপ লাগে, অনেক খারাপ এই জিনিসগুলো, ভালো না। তো আমার সত্যিই খুব খারাপ লাগছে এরকম একটা ঘটনা আজকে ঘটবে আমি সত্যি কখনো আশা করিনি, সত্যিই ভাবিনি যে এরকম একটা জিনিস আজকে আমার সাথে ঘটবে। আজকের এই ভিডিওটা বানিয়েছিলাম আমি অন্য উদ্দেশ্যে, কারণ হচ্ছে শাপলা ভাজা আমি এর আগেও খেয়েছি, কিন্তু আমার মনের মতো করে কেউ করেনি। আর আমার তো মা নেই, মা থাকলে করে দিত। তো তাই আজকে নিজের হাতে ঠাকুমাকে বললাম যে আজকে আমি শাপলাটা ভাজি, তোমার ভাজতে হবে না। বা ঠাকুমা ভাতটা করেছে, তারপর আমি শাপলাটা করলাম। তো ভেবেছিলাম ভিডিওটা আজকে একটু অন্যরকম করব, কিন্তু তার মাঝখানেই আমার সাথে এই ঘটনাটা ঘটে গেল। সত্যি আমার ভীষণ খারাপ লাগছিল। তারপর ভাইকে ভাত দিতে গেছি।